Audio Jungle. Audio Jungle.
আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজ আবারও চলে এলাম Sana kitchen থেকে নতুন একটা রেসিপি নিয়ে, একবারে নতুন ধরনের রেসিপি। বাসি রুটি দিয়ে আমি ডোনাট বানিয়ে দেখাবো। তো প্রত্যেকেরই তো ঘরে প্রতিদিন খাবার যা না যা কিছু বেঁচে যায়, তো আমি বাসি রুটি দিয়ে ডোনাট বানাবো। তার জন্য এখানে আমি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, রসুন কুচি, গাজর কুচি, ধনেপাতা কুচি, কালো মরিচের গুঁড়ো, chilli flakes, bread crumbs, cornflour, আর এখানে আমি দুটো রুটি নিয়েছি। তো চলুন রুটিটাকে আমি গ্রেট করে নিয়ে চলে আসবো ব্লেন্ডারে, ছেড়ে নেব। রাতের রুটি এটা। ছোটো করে করে এইভাবে টুকরো করে নেব। এটাকে আমি গুঁড়িয়ে নিয়ে চলে আসি। দেখুন এখানে আমি রুটিগুলো গুঁড়িয়ে নিয়ে চলে এসেছি, ঢেলে দেব। চলুন তাহলে এতে মশলাগুলো এক এক করে অ্যাড করে দেব, আর এই উপকরণগুলো দিয়ে দেব। পেঁয়াজ দিয়ে দেব, কাঁচা লঙ্কা, রসুন কুচি, গাজর কুচি, চিলি ফ্লেক্স, কালো মরিচের গুঁড়ো, অরিগ্যানো, হিং দিয়ে দেবো একটু, চাট মশলা, হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ, জিরে পাউডার, ধনে পাউডার, কর্নফ্লাওয়ার নিয়েছি এখানে, কর্নফ্লাওয়ারটা দিয়ে দেবো। এবারে ধনে পাতাটা দিয়ে দেবো। আর দেখুন বন্ধুরা, এখানে আমি একটা ডিমকে সেদ্ধ করে গ্রেট করে নিয়েছি, দুটো আলুকে সেদ্ধ করে গ্রেট করে নিয়েছি, দিয়ে দেবো এতে। টেস্টটা সুন্দর হবে। এটাকে এবারে একসঙ্গে মাখিয়ে নেব। এটা চামচ দিয়ে মাখানো যাবে না, তাই হাত দিয়ে মাখালেই সুবিধা হবে। হাত দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নেব। দেখুন, এটা একটা ডো বানিয়ে নিয়েছি। এবারে ডোনাটের আকার দেব। চলুন তাহলে একে একে ডোনাটগুলো বানিয়ে নিই। আর আমি কাটার নেই, আমি কাটারের বদলে একটা ওই বোতলের ছোট মুখ নিয়েছি, এটা দিয়ে আমি কাটিং করব। হাতে একটু তেল লাগিয়ে নেবেন বানাবেন যখন, জল বা তেল যা কিছু লাগিয়ে নিলেই হবে। আমি এরকম কাবাবের মতো এরকম শেপ দেবে দেবো। এটার দ্বারা আমি একটা দেখুন এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব ডোনাটের মতো। দেখুন ডোনাটগুলো তৈরি হয়ে গেছে। এখানে আমি কড়াই তেল বসিয়ে দিয়েছি। এবারে একটা ডিমের ব্যাটার বানিয়ে নেব।
অল্প একটু লবণ দিয়ে দেব। লবণ দিয়ে এটাকে ফাটিয়ে নেব। ডিম এইভাবে কোট করে নেব। আর এখানে ব্রেড ক্রাম্বস নিয়েছি। দেখুন এইভাবে করে আমি কোট করে নেব সবগুলো। এভাবে তেলে দিয়ে দেব। উপর থেকে এইভাবে তেল দিয়ে দিয়ে এগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা, এই সময় চুলোর আঁচটা ঢিমে থাকবে, তাহলে ভাজাটা ভালো হবে। তাহলে দেখতে থাকুন ভিডিওটা। দেখুন এবারে উল্টে দেব। বন্ধুরা, এরকম বেঁচে যাওয়া রাতের রুটি থেকে এরকম ডোনাট বানাবেন, ভালো লাগবে। এই রমজান মাসে বিকালে ইফতারের সময় ভালো লাগবে খেতে, তেলে ভাজার সঙ্গে। কেউ বুঝতেই পারবে না যে এটা রুটি দিয়ে বানানো। দেখুন এবারে ভাজা হয়ে গেছে, আমি তেল থেকে তুলে নেব। কত সুন্দর হয়েছে না, ইয়ামি ইয়ামি। বন্ধুরা, আমার রেসিপিটা তৈরি হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে, মুচমুচে হয়েছে। তো বন্ধুরা, এরকম বাসি রুটি ফেলে না দিয়ে এরকম ডোনাট বানিয়ে খাবেন, ভালো লাগবে। আর কেমন হয় কমেন্টে জানাবেন, পাশে থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আজ তাহলে রেসিপিটা আমি এখানেই শেষ করছি। আবারও আসবো Sana kitchen থেকে নতুন একটা রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।